মাধ্যমিকের টেস্ট পরীক্ষা কখন, কিভাবে পড়লে, কোন জায়গাগুলো থেকে পড়লে মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় সব প্রশ্নই আমি কমন পেতে পারি, এই দুটো বিষয় নিয়ে আজকের এই ভিডিও। কাজেই যারা মাধ্যমিক 2026-এর শিক্ষার্থী রয়েছে, তোমরা প্রত্যেককে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, কোথাও স্কিপ করবে না। তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতে রয়েছে। সবার প্রথম আসি যে তোমাদের মাধ্যমিকের 2026-এ যে টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষা কখন। প্রথমে বলে রাখি, তোমাদের গত বছরের তুলনায় এবছর মাধ্যমিক কিছুটা সময় এগিয়ে এসেছে ভোটের কারণে। তোমরা সেটা প্রত্যেকেই জানো, তোমাদের মাধ্যমিক 2026 শুরু হচ্ছে ফেব্রুয়ারি 2 তারিখ থেকে। তাই টেস্টও কিন্তু, তবে টেস্ট যে একেবারে পিছিয়ে চলে এসেছে অনেকটা এমন কিন্তু নয়। তোমাদের টেস্ট পরীক্ষা মোটামুটি আগের বছরগুলোতে যেমন সময় ছিল ঠিক তেমন সময় হচ্ছে। তো তোমাদের টেস্ট পরীক্ষা কখন হচ্ছে তার কোনো অফিসিয়াল নোটিশ এখনো পর্যন্ত কিছু দেয়নি পর্ষদ থেকে। তবে সম্ভাব্য যে তারিখ বা সম্ভাব্য যে সময় তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা হতে পারে সেই সময়টা তোমাদের আজকে বলবো। তোমরা যদি গত বছরগুলো দেখো, তোমরা দেখতে পাবে যে তোমাদের এখন যেহেতু সেপ্টেম্বর, অক্টোবর, তারপর তোমাদের নভেম্বর, এই নভেম্বরের তোমাদের 10 থেকে 15 তারিখের মধ্যেই কিন্তু টেস্ট পরীক্ষা শুরু হয়ে যায়। কোনো কোনো স্কুলে 14ই নভেম্বর শুরু হয়, বেশিরভাগ স্কুলে যেটা দেখা যায়। কোনো কোনো স্কুলে আবার 11 নভেম্বর বা কোনো স্কুলে 10 নভেম্বর এই সময়টা করে শুরু হয়। তো তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের টেস্ট পরীক্ষা নভেম্বরের 10 থেকে 15 তারিখ এই সময়ের মধ্যে শুরু হয়ে যাবে, কারণ মাধ্যমিক এবারে পিছিয়ে এসেছে। কাজেই তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা কিন্তু তোমাদের খুব দেরি করে হবে না, যতটাই শীঘ্রই সম্ভব হয়ে যাবে। কাজেই তোমাদের তার আগেও কিন্তু দেখো তোমাদের দুর্গাপুজো রয়েছে সামনেই, কাল থেকে শুরু রয়েছে তোমাদের দুর্গাপুজো, তারপর লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো, ভাইফোঁটা, নানান রকম উৎসব রয়েছে। তারপরেই রয়েছে তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষা। তোমরা কিন্তু হাতে সময় খুব কম পাচ্ছ, সুতরাং প্রিপারেশন বা প্রস্তুতি খুব ভালো করে নিবে। এবার তোমাদের বলি যে তোমরা কোন কোন জায়গাগুলি থেকে পড়লে বা কিভাবে পড়লে তোমরা তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষায় প্রশ্নগুলো একেবারে কমন পেতে পারো। দেখো, পশ্চিমবঙ্গের বিভিন্ন যে সরকারি বা বেসরকারি স্কুলগুলো রয়েছে সেখানে প্রধানত দুইভাবে প্রশ্নপত্র করা হয়। একটা হচ্ছে যে কিছু কিছু স্কুলে প্রশ্নপত্র সেই স্কুলের যে যে বিষয়ের সাবজেক্ট, যে যে বিষয়ের শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন তিনি নিজেই প্রশ্ন করে থাকেন। আবার কিছু কিছু স্কুল আছে যেখানে কি করা হয় না, প্রশ্নপত্র কোনো সংস্থা থেকে কেনা হয়। তো এই দুটো ক্ষেত্রেই তুমি কিভাবে কমন পেতে পারো, প্রথমত বলি, যে সমস্ত স্কুলগুলোতে স্যাররা বা ম্যামরা নিজেরাই কোশ্চেন বানান, তাদের ক্ষেত্রে দেখো বিষয়টা অনেক সহজ। প্রথমত তারা ক্লাসে যে বিষয়গুলোর উপর বেশি জোর দেয় বা যে নোটস লেখান বা যেগুলো নিয়ে বেশি আলোচনা করেন সেই বিষয়গুলোই কিন্তু তারা পরীক্ষায় বেশি দিয়ে থাকেন। এছাড়াও তোমরা কিভাবে কমন পেতে পারো, প্রথমেই তোমাদেরকে যেটা টার্গেট রাখতে হবে যে মাধ্যমিক প্রিভিয়াস ইয়ার বা বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে দেখো 2016, 2017, 18, 19, 20, 23, 22, এই যে সালগুলোতে প্রশ্নগুলো এসেছে, এই প্রত্যেকটা প্রশ্নকে তোমাদেরকে সলভ করতে হবে। এবার তুমি শুধুমাত্র যে প্রশ্নটা দিয়েছে মাধ্যমিকে সেই প্রশ্নটাই সলভ করে গেলে হুবহু ওই প্রশ্নটাই তুমি মাধ্যমিক টেস্ট পরীক্ষা কমন পেয়ে যাবে এমনও কিন্তু না হতে পারে। হতে পারে সেই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিল, হতে পারে সেই যে টপিক থেকে প্রশ্নটা দেওয়া হয়েছিল সেই টপিক থেকে একই রকম অন্য আর একটা প্রশ্ন দিল। এইরকম কিন্তু একটু আধটু কিন্তু চেঞ্জ করতে পারে, পরিবর্তন করতে পারে তোমাদেরকে টেস্ট করার জন্য। যেমন ধরো তোমাদেরকে আমি বলি, হয়তো দেওয়া আছে স্নেলের সূত্র থেকে, ভৌত বিজ্ঞানের কথা বলি যেহেতু আমি ভৌত বিজ্ঞান পড়াই, তো স্নেলের সূত্র থেকে একটা শর্ট প্রশ্ন তোমার দেওয়া আছে। এবার তুমি যে শুধুমাত্র ওই শর্ট প্রশ্নটা পড়ে চলে গেলে, তুমি ভাবলে যে স্নেলের সূত্র পড়ার দরকার নেই, শুধুমাত্র শর্ট প্রশ্ন এসেছে আমি শর্ট প্রশ্ন পড়ে গেলে কমন পেয়ে যাবো। কিন্তু তুমি পরীক্ষা হলে গিয়ে দেখলে যে তোমাকে স্নেলের সূত্রটি 2 নম্বরের জন্য দিয়ে দিয়েছে। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি যখন দেখলে যে সেই প্রশ্নে আমার বিগত বছরের মাধ্যমিকের প্রশ্নপত্রে অথবা টেস্ট পেপার যে কোনো যেখান থেকে তুমি প্রস্তুতি নিচ্ছ সেই জায়গাতে ওই টপিক রিলেটেড একটা প্রশ্ন দিয়েছে, তার মানে আমাকে সেই টপিকটা সেই বিষয়টা ভালো করে পড়তে হবে, যেন সেখান থেকে 2 নম্বর হোক 3 নম্বর হোক বা কোনো গাণিতিক সমস্যা হোক বা কোনো শর্ট প্রশ্ন হোক, আমি যেন অনায়াসে সেটাকে সমাধান করতে পারি। আর একটা তোমাকে করতে হবে, সেটা হচ্ছে আগের বছর যারা মাধ্যমিক দিয়েছে, অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে যারা মাধ্যমিক দিয়েছে, পর্ষদ থেকে তাদেরকে যে স্কুল থেকে দেওয়া হয়, পর্ষদের পক্ষ থেকে স্কুল থেকে যে তোমাদের টেস্ট পেপার দেওয়া হয়, সেই পর্ষদের টেস্ট পেপারটা তাদের কাছ থেকে বড় যে দাদা বা দিদিরা রয়েছে তাদের কাছ থেকে নিয়ে সেই টেস্ট পেপারে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তুমি যদি টেস্ট পরীক্ষার আগে সঠিকভাবে প্রস্তুতি নিতে পারো এবং মাধ্যমিক প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, এই দুটো কম্বিনেশন তুমি যদি ভালোভাবে কমপ্লিট করে যেতে পারো, তুমি 100% তুমি মাধ্যমিক টেস্ট পরীক্ষায় অধিকাংশ প্রশ্ন কমন পাবে। তোমার যদি 90 নম্বরের পরীক্ষায় গ্যারেন্টি সহকারে বলতে পারি তুমি 75+ নম্বর তুমি কিন্তু কমন পাবেই, ঠিক আছে? কারণ বেশিরভাগ প্রশ্নই সংস্থা থেকে হোক বা স্যার মিসরাই যারা প্রশ্ন বানান, উভয়ই কিন্তু তোমাদের টেস্ট পেপার যে সমস্ত প্রশ্নগুলো বানান সেগুলো টেস্ট পেপার বা মাধ্যমিকের যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে কিন্তু দিয়ে থাকেন। সুতরাং তোমরা যদি সেই দুটোকে খুব ভালোভাবে প্র্যাকটিস করো, প্রস্তুত করে যাও এবং রিভাইজ করো, তাহলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এবার অনেকেই বলবে যে স্যার এই তো একেই তো এত কম সময়, তার মধ্যে এত বড় একটা সিলেবাস শেষ করা, তারপর এতগুলো কোশ্চেন সলভ করা কিভাবে করব? এটা তোমাদেরকে আমি বলি তোমরা কিভাবে করবে। ধরো তুমি একটা চ্যাপ্টার পড়ছো, তোমার তো এতদিনে আশা করি তোমাদের প্রত্যেকটা বই কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কারণ যেহেতু মাধ্যমিক সামনে তোমাদের জোর কদমে প্রিপারেশন চলছে, তো এতদিন শেষ হয়ে যাওয়ার কথা। যদি বা শেষ না হয় চেষ্টা করো পুজোর পরই যেন, মানে তোমাদের 10 তারিখের আগে, 10 অক্টোবরের আগে যেন প্রত্যেকটা সিলেবাস শেষ হয়ে যায়। এইবার সিলেবাস শেষ হওয়ার পর তুমি যখন চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেকটা অধ্যায় রিভিশন করছো, ঠিক সেই সময় তুমি বইটা তো পড়ছোই একটা চ্যাপ্টার, সেই চ্যাপ্টার থেকে টেস্ট পেপারে বা মাধ্যমিক প্রিভিয়াস ইয়ারে যে যে প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি একই সাথে করে নাও। তুমি অধ্যায়টা পড়ে নিলে, এবার দেখলে তো ওই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি করে নিই, তাহলে তোমার একেবারে অধ্যায়টাও প্রস্তুতি হয়ে যাবে এবং সাথে যে প্রশ্নগুলো এসেছে, কি ধরনের প্রশ্ন এসেছে বা কি কি প্রশ্ন এসেছে, সেই প্রশ্নের উত্তরটাও তুমি রেডি করে নিতে পারবে। এইভাবে তুমি প্রত্যেকটা বিষয়ের প্র্যাকটিস করবে, ঠিক আছে? আর ইংলিশের ক্ষেত্রে বলি, ইংলিশের ক্ষেত্রে তোমরা যে আনসিন বা রাইটিং কিভাবে কমন পেতে পারো, তো আনসিন বা রাইটিং এগুলো প্রধানত তোমাদের বর্তমানে যে যে ঘটনাগুলো ঘটেছে, যে যা যা হয়েছে সেই ভিত্তি করেই, তার উপর ভিত্তি করে মাধ্যমিক বা মাধ্যমিক টেস্টও কিছু কিছু স্কুলে দিয়ে থাকে। যেমন ধরো পেহেলগাম হামলা, হ্যাঁ, সুনিতা উইলিয়ামসের ফিরে আসা, এই যে কিছু কিছু ঘটনাগুলো, আহমেদাবাদে যে অ্যাক্সিডেন্টটা হলো বিমানের, এই যে নতুন নতুন টপিকগুলো রয়েছে সেই টপিকগুলোর উপর তোমাদের আনসিন দিতে পারে, অথবা সেই টপিকগুলোর উপর তোমাদের রিপোর্ট রাইটিং দিতে পারে, এই বিষয়গুলো দিতে পারে। সুতরাং এই নতুন নতুন টপিকগুলোর উপর তোমরা একটু জোর দেবে। এবার বলবে যে স্যার নতুন টপিকগুলো কোথায় পাবো? এগুলো তোমরা কোনো কোনো সাজেশন বই তো পেতে পারো, আবার তোমরা চাইলে গুগল থেকেও এগুলো সার্চ করে দেখতে পারো। গুগলেও টপিকগুলো সম্পর্কে সমস্ত বিবরণ দেওয়া থাকে, সেখান থেকে নিয়েও তুমি তোমার গৃহ শিক্ষকের কাছে সেগুলোকে সলভ করাতে পারো। সেখানে কি কি প্রশ্ন হতে পারে বা সেখান থেকে ওয়ার্ড মিনিং ফাইন্ড করাগুলো কিরকম কিরকম হতে পারে, তুমি সবকিছু জেনে নাও। এই প্রিপারেশনগুলো তুমি করে যাও, তুমি মাধ্যমিক টেস্টে খুবই ভালো একটা রেজাল্ট তুমি করতে চলেছো। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। আজকের ভিডিও তবে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা অনেকেই বলেছিলে মাধ্যমিক সাজেশন দিতে, আমি পুজোর পরই তোমাদের একের পর এক প্রত্যেকটা বিষয় সাজেশন দেওয়া শুরু করব।